একটাই আইটেম আমি নিচে থেকে আনতে পেরেছি। তো চলো এটাকে অকশনে বসিয়ে দিই। টোটাল তিনটে আইটেম আমার অকশনে বসানো আছে। এবং আমাদেরকে এখানে ডাইনামাইট কেনার জন্য বলছিল ভাই, তো প্রথমে ডাইনামাইট কিনে নিয়ে চলো, $200 আমার চুলকে গেল। যাই হোক, নিচের দিকে চলো যাওয়া যাক। এবং নিচের দিকে যাওয়ার জন্য আমি একটা ট্রিক আবিষ্কার করেছি ভাই। ওকে ওকে, দেখো ভাই, এটা করতে গেলে আমার হেলথটাও আমার নষ্ট হবে না, ও খুব ইজিলি দেখো আমি নিচের দিকে চলে এলাম। ও ভাই, কোথায় উপর আর কোথায় আমি খোঁড়াখুড়ি করছি ভাই, কেউ ডাক মারলে আমাকে সারাও দিতে। আরে খুঁড়ে তো ভাই এখানটা আমি বার করে দিয়েছিলাম লাভা। ওকে ওকে, আছে আছে, লাভা আছে, লাভা আছে। এবং বলতে বলতে একটা গোল্ডও পেয়ে গেছি ভাই, দেখো অনেক বড় সাইজের একটা গোল্ড। ওকে, তো এখানে আমাকে এই বমের ইউজটা করতে হবে। তো চলো বমটা প্রথমে এখানে ফেলে দিই। কি ফেলার জন্য আমাকে ওকে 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 ওকে, বম আমি চলো ফেলে দিয়েছি। এবং দেখো কত নিচে চলে এসেছি ভাই। এখানে একটা স্টোন আছে, এটাকে আমি নিতে পারবো? হ্যাঁ, নিয়ে নিচ্ছি। ওকে, এখানে একটা পেয়ে গেলাম, এখানে একটা সালফার পেয়ে গেলাম।